খাবারই হল আপনার ঔষধ। ৬০-এর পর সুস্থ ও সতেজ থাকার ১০টি মহাঔষধি খাদ্য। নমস্কার বন্ধুরা, আমরা প্রায়ই শুনে থাকি খাবারই হল ঔষধ। এই চিরায়ত বাক্যটি কেবল প্রাচীন আয়ুর্বেদের মূল ভিত্তিই নয়, আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এর সত্যতা স্বীকার করে। জীবনের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ৬০ বছর বা তার বেশি বয়সে যখন আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলির কার্যকারিতা স্বাভাবিকভাবেই ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে, তখন কেবল ঔষধের ওপর নির্ভরশীল না হয়ে সঠিক খাদ্য নির্বাচনই পারে আমাদের জীবনকে আরও অর্থবহ, দীর্ঘ এবং রোগমুক্ত রাখতে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে, হাড়গুলি ভঙ্গুর হয়ে পড়ে, হজম প্রক্রিয়া মন্থর হয়ে যায় এবং পেশি শক্তিও কমতে শুরু করে। এমন পরিস্থিতিতে আমাদের খাদ্যাভ্যাসে বিশেষ সতর্কতা অবলম্বন করা অপরিহার্য। এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন ১০টি অসাধারণ খাদ্যের তালিকা যা ৬০ বছর বয়সের পর নিয়মিত গ্রহণ করা উচিত। কারণ এই খাবারগুলি শুধু আপনাকে শক্তি ও সতেজতা দেবে না, বরং বার্ধক্যজনিত বিভিন্ন রোগ থেকেও আপনাকে রক্ষা করতে সাহায্য করবে। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল হতে চলেছে, তাই অনুগ্রহ করে কোনো অংশ স্কিপ না করে লাইক দিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং কমেন্টে অবশ্যই আপনার বর্তমান বয়সটি কত সেটা লিখে জানাবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। ১. মুগ ডাল। বন্ধুরা, মুগ ডালকে বয়স্কদের জন্য অন্যতম সেরা ডাল হিসেবে বিবেচনা করা হয়। এর প্রধান কারণ হল এটি সহজে হজমযোগ্য এবং এতে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন ও ফাইবার বিদ্যমান। মুগ ডালের অগণিত গুণাবলী: প্রচুর শক্তি সরবরাহ, এটি শরীরকে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে সতেজ রাখে। রক্তস্বল্পতা দূরীকরণ, এতে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্তস্বল্পতা প্রতিরোধ করে। হার্টের মজবুতি, ক্যালসিয়াম হার্টকে শক্তিশালী করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। উপভোগ করা সেরা পদ্ধতি, মুগ ডালের হালকা এবং সুস্বাদু স্যুপ অথবা নরম খিচুড়ি বয়স্কদের জন্য সর্বোত্তম বিকল্প। এটি পেট ভরা রাখে এবং সহজে হজম হয়। ২. পুষ্টির ভাণ্ডার ডালিয়া। বন্ধুরা, ডালিয়া শুধুমাত্র একটি খাবার নয়, এটি বয়স্কদের জন্য একটি সম্পূর্ণ পুষ্টিকর প্যাকেজ। এতে প্রচুর পরিমাণে দ্রবণীয় ফাইবার থাকে যা হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সাধারণ সমস্যা থেকে কার্যকরভাবে মুক্তি দেয়। ডালিয়ার অলৌকিক উপকারিতা: হজম শক্তির উন্নতি, এর ফাইবার হজম প্রক্রিয়াকে সচল রাখে এবং পেটের সমস্যা কমায়। কোলেস্টেরল নিয়ন্ত্রণ, রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে এটি অত্যন্ত সহায়ক। রক্তে শর্করা স্থিতিশীলতা, এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যাওয়া বা কমে যাওয়া রোধ করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। সহজ পাচ্যতা, এটি হালকা হওয়ায় হজম করা সহজ এবং পেটে কোনো অস্বস্তি সৃষ্টি করে না। খাওয়ার সহজ উপায়, সকালের নাস্তায় দুধ বা বিভিন্ন সবজির সাথে তৈরি করা ডালিয়া সবচেয়ে স্বাস্থ্যকর এবং সুস্বাদু বিকল্প। ৩। হার্ট ও চোখের যত্নে পালং শাক। বন্ধুরা, ৬০ বছর বয়সের পর আমাদের হার্ট এবং চোখের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়ে। পালং শাক এক্ষেত্রে এক জাদুকরী ভূমিকা পালন করে। এতে প্রচুর পরিমাণে iron, calcium, vitamin A, C এবং কে থাকে, যা এই বয়সে শরীরের জন্য অপরিহার্য। পালং শাকের বিস্ময়কর উপকারিতা। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরুর আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। রক্তস্বল্পতা প্রতিরোধ। এতে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্তস্বল্পতা প্রতিরোধ করে। হার্টের মজবুতি। ক্যালসিয়াম হার্টকে শক্তিশালী করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়
এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। দৃষ্টিশক্তির উন্নতি। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য অপরিহার্য এবং দৃষ্টিশক্তি উন্নত করে। হজম শক্তির সহায়তা। এর ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে। কিভাবে খাবেন? পালং শাকের তরকারি, স্যুপ অথবা মজাদার পালং পরোটা একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর বিকল্প হতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের এখনও পছন্দ হয়ে থাকে, তাহলে এখনই লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ৪। হৃৎপিণ্ডের বন্ধু তিসির বীজ। তিসির বীজ একটি ক্ষুদ্রাকৃতি হলেও এর উপকারিতা বিশাল। এতে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বয়স্কদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তিসির বীজের অতুলনীয় উপকারিতা। হৃৎপিণ্ডের স্বাস্থ্য সুরক্ষা। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমায় এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। প্রদাহ হ্রাস। এর অ্যান্টি-ইনফ্ল্যামেটরি গুণাবলী শরীরের যে কোনো প্রদাহ কমাতে সাহায্য করে। উন্নত হজম। ফাইবার হজম প্রক্রিয়াকে সচল রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ক্যান্সার প্রতিরোধ। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য কিছু নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। ব্যবহারের সহজ পদ্ধতি। প্রতিদিন ১ চামচ তিসির গুঁড়ো ও দই বা ডালিয়ার সাথে মিশিয়ে গ্রহণ করুন। এটি আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে সহজে অন্তর্ভুক্ত করা যায়। ৫। পরিমিত পরিমাণে ঘি। বন্ধুরা, অনেকেই মনে করেন যে ঘি স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, কিন্তু বিশুদ্ধ দেশি ঘি পরিমিত পরিমাণে গ্রহণ করলে এটি শরীরকে শক্তি যোগায় এবং জয়েন্টগুলিকে শক্তিশালী করতে সাহায্য করে। ঘিয়ের স্বাস্থ্যকর দিক। স্মৃতিশক্তি বৃদ্ধি। ঘি স্মৃতিশক্তি বাড়াতে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সহায়ক। জয়েন্টগুলির মসৃণতা। এটি জয়েন্টগুলির মধ্যে লুব্রিকেশন সরবরাহ করে ব্যথা কমায়। হাড়ের মজবুতি। ঘি হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। হজম শক্তির উন্নতি। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করতেও সাহায্য করে। গ্রহণ করার সঠিক নিয়ম।
আধ চামচ বিশুদ্ধ ঘি রুটি, ডাল বা খিচুড়িতে মিশিয়ে খেতে পারেন। বন্ধুরা, আপনি এই ভিডিওটি বিশ্বের কোন প্রান্ত থেকে দেখছেন এবং আপনার কেমন লাগছে তা আমাদের মন্তব্য করে জানান। আর এই ধরনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি প্রায়ই আমাদের এই চ্যানেলে দেখার জন্য এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন। ৬. মস্তিষ্কের জন্য আখরোট ব্রেন ফুড। বন্ধুরা, আখরোট বয়স্কদের মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ই এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে পাওয়া যায়। আখরোটের অসাধারণ ক্ষমতা। স্মৃতিশক্তির উন্নতি। এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করে। বিষণ্নতার হ্রাস। আখরোটের নিয়মিত সেবন মনকে শান্ত রাখে এবং বিষণ্নতা কমাতে সাহায্য করে। ঘুমের মান বৃদ্ধি। এটি ঘুমের চক্রকে উন্নত করে এবং ভালো ঘুম নিশ্চিত করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য। এর পুষ্টিগুণ হৃদরোগের ঝুঁকি কমায়। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। সেবনের আদর্শ পদ্ধতি: প্রতিদিন সকালে ২ থেকে ৩টি আখরোট ভিজিয়ে খান। এটি তাদের পুষ্টিগুণ বাড়ায় এবং হজম করা সহজ করে। ৭. অন্ত্রের বন্ধু দই। বন্ধুরা, ৭ বছর বয়সের পর আমাদের হজম প্রক্রিয়া দুর্বল হয়ে যায়। এমন পরিস্থিতিতে দইয়ে থাকা প্রোবায়োটিক্স উপকারী ব্যাকটেরিয়া হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। দইয়ের কার্যকরী গুণাবলী: পেট পরিষ্কার রাখা। এটি অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। অন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি। প্রোবায়োটিক্স অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে। হার্টের জন্য উপকারী। এতে থাকা ক্যালসিয়াম হার্টকে মজবুত করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। নিয়মিত দই সেবন রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। খাওয়ার সেরা সময়: দুপুরের খাবারে এক বাটি তাজা দই অবশ্যই গ্রহণ করুন। ৮. প্রাকৃতিক ঔষধ হলুদ দুধ। বন্ধুরা, হলুদে অ্যান্টিসেপটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে। দুধের সাথে মিশিয়ে পান করলে এটি বয়স্কদের জন্য একটি সম্পূর্ণ টনিক হিসেবে কাজ করে। হলুদ দুধের অলৌকিক প্রভাব। জয়েন্টের ব্যথা নিরাময়। এটি জয়েন্টের ব্যথা কমাতে এবং প্রদাহ উপশমে কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। হলুদ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ থেকে রক্ষা করে।
ঘুমের উন্নতি। উষ্ণ হলুদ দুধ পান করলে ভালো ঘুম হয় এবং মন শান্ত থাকে। ফুসফুসের সমস্যায় আরাম। এটি সর্দি, কাশি এবং ফুসফুসের অন্যান্য সমস্যায় উপশম দেয়। সেবনের পদ্ধতি: রাতে ঘুমানোর আগে এক গ্লাস হলুদ দুধ পান করা সবচেয়ে উপকারী। ৯. ঋতুভিত্তিক ফল ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের অমূল্য ভাণ্ডার। বন্ধুরা, বয়স্কদের জন্য প্রতিটি ঋতুতে তাজা ফল খাওয়া অত্যন্ত জরুরি। বিশেষ করে পেঁপে, আপেল, কলা, পেয়ারা এবং ডালিমের মতো ফলগুলি অত্যন্ত উপকারী। ফল খাওয়ার বহুমুখী উপকারিতা। ভিটামিনের অভাব পূরণ। এইগুলি শরীরের ভিটামিন এবং খনিজ পদার্থের অভাব পূরণ করে। হজম শক্তি বৃদ্ধি। ফলের ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে। ত্বকের স্বাস্থ্য। এগুলি ত্বককে সতেজ ও সুস্থ রাখতে সাহায্য করে। হৃদরোগ থেকে সুরক্ষা। ফলের অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। কিভাবে খাবেন? প্রতিদিন ১ থেকে ২টি ঋতুভিত্তিক ফল স্ন্যাক্স হিসেবে গ্রহণ করুন। ১০. বাজরা এবং যবের আটার রুটি ক্যালসিয়াম এবং ফাইবারে পরিপূর্ণ। বন্ধুরা, গমের পাশাপাশি বাজরা, জই এবং রাগিয়ের মতো মোটা শস্য বয়স্কদের জন্য অত্যন্ত উপকারী। এইগুলি হাড়ের মজবুতি এবং হজম প্রক্রিয়াকে সচল রাখতে দারুণ কার্যকর। এই শস্যগুলির অনন্য উপকারিতা। হার্টের শক্তি বৃদ্ধি। এইগুলি ক্যালসিয়ামের ভালো উৎস, যা হার্টকে মজবুত রাখে। ডায়াবেটিসে উপকারী। এদের কম গ্লাইসেমিক ইন্ডেক্স ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক। পেট পরিষ্কার রাখা। প্রচুর ফাইবার থাকায় এটি পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ক্যান্সার প্রতিরোধ। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য কিছু নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। ব্যবহারের সহজ পদ্ধতি: প্রতিদিন সপ্তাহে ৩ থেকে ৪ বার বাজরা, জই বা রাগিয়ের আটা রুটি সেবন করুন। ৬০ বছর বয়সের পর আমাদের শরীরকে শুধু সাধারণ খাবারের নয়, ঔষধের মতো পুষ্টির প্রয়োজন হয়। উপরোক্ত ১০টি খাবার বয়স্কদের শরীরকে সেই অমূল্য শক্তি এবং সতেজতা প্রদান করে, যা তাদের সুস্থ, সক্রিয় এবং আত্মনির্ভরশীল জীবনযাপন করতে সাহায্য করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের জীবনযাত্রায় একটি ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই এটিকে লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।